আঁচল পেতে বলি, ভাই তোমরা আমাকে ইজ্জত ভিক্ষে দাও ভাই। ওরা আমার কয় কি না না তুই আমাকে দিতে হবে, তোরা দিতে হবে, তোরা আমার দুসরা কাজ কাউকে ছাড়বো না, তুই অনেকবার এখানে আসছো ভাই, আমি তো এখানে আমার স্বামী বেঁচাচ্ছি ভাই, তোমরা আমার সাথে ইনকা লাগাচ্ছ কেন? হ্যাঁ, তখন ওরাও কয় কি তুই নিজে নিজে গলার দিয়ে মর। আমি তখন নিজের মাথা নিজে টিপাচ্ছিলাম মরার জন্য। তখন ওরা কোথায় ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এ তো মরে যাবি। কিন্তু ওই যে কে যেন নাম ওর সংসার ভাষা থাকে, হ্যাঁ, ও কথা কি তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও, তুমি প্রেগনেন্ট হয়েছে কি হয়েছে, তুমি আমাকে দাও। ওরা ছাড়ে না, আমি এত ইজ্জত দিকে যাচ্ছি, ওরা আমাকে এইভাবে গলা ছুরি ধরে, কিন্তু তোমার লাশ গুম করবো। এখন আমাদের হাতে সব কিছু ক্ষমতা আর সব সে আমি ইজ্জত ভিক্ষে চাইছি, আমি ওদের কাছে আঁচল পেতে পেতে আমার ছেড়ে দাও ভাই, ওরা ছাড়ে না, আমি এত ইজ্জত ভিক্ষে চাইছি। আমার শ্বশুর বাসায় ওখান থেকে ফেরার সময় আমার হাজবেন্ডকে কয়েকটা গুন্ডা অ্যাটাক করে, আমাকে বোরখা ধরে টানাটানি করে। আমার হাজবেন্ড বাঁচাতে গেলে ওকে অস্ত্র মানে চাকু নিয়ে যখন ওকে জব করতে যায়, তখন আমি মানে চিৎকার করে যখন আমি ওর কাছে যাই, তখন ওরা কি করে ওকে ফেলে থুয়ে থুয়ে আগে আসে আমাকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে তখন ওরা আমাকে কোথায় যেন টেনে টেনে নিয়ে যায়। আর তখন আমার হাজবেন্ড কি করছে, ওখান থেকে ভয়েতে ওরা যে তত বড় অস্ত্র, সাথে আমার একটা মেয়ে ছিল, দেখি আয়, একটা মেয়ে ছিল আমার সাথে, ওরা আমাকে টেনে নিয়ে আমার জঙ্গলের মধ্যে নিয়ে যাচ্ছে। আমি বলছি আমার কেমন লাগছেন ভাই, আমার কেমন যাচ্ছেন ভাই? বলছে আসো, তোমাকে এখান থেকে গাড়ি গাড়ি তুলে দেবো, তোমার দোষ নেই, আমরা আরেক চাচ্ছি কোন কোন আসো আসো। তারপরে অনেকজন, প্রথমে দেখলাম আমি পাঁচজন, পরে দেখি জ্ঞান ফেরার পর দেখি যে আমি অনেকগুলো পনেরো জন, ও টানে ও টানে। আর বলে কি ওর কি ওর নাম ফিরোজ ভাই, বলছে ফিরোজক লাগবে আমার। ভাই আমি চিনি না ভাই, আমি চিনি না। আর কাছে যেগুলো ছিল ব্যাগের ভেতরে আমার সবগুলো নিয়ে নিছে, আর টাকা পয়সা বিকাশও ছিল ওখান থেকেও। আর ও করছে তোর বাপ কাক ফোন দেবো, কি একলা কানতে পারবে?
ওই নাম্বারে
আমি বলছি আমার কেউ নাই ভাই, আমাকে ফোন দেন, আমি ফোন দিচ্ছি। আমি চিনতে পারছি বলতে কি শাওন ভাইকে তো আমি চিনি। প্রথমে আমি যখন ওই দিক দিয়ে আসি, আমি জানি শাওন ভাই ওখানে আছে, শাওন ভাই চ্যাংড়া প্যাংড়া। আমার কে ভাই তোমার না শাওন ভাই চ্যাংড়া প্যাংড়া, তোমার কেন এরকম করতেছো? সবার হাতে এই বড় বড় রামদা আমি পিস্তল দেখেছি, আর ওই যে কি বলে কত বার্মিজ।
বার্মিস
আর আমাকে ওরা বলে নিজের পেটে নিজে চাকু ঢুকা, চাকু ঢুকা, কি কি বলে। আর হচ্ছে যে আমি যখন আসি আমার শ্বশুরবাড়ি থেকে, ওখানে আমি মানে ওখানেও আমার থেকে হুমকি দিচ্ছিল, তুই এখানে আসবো না, তোকে এখানে আমরা পরিকল্পনা করে আনছি। ওখানে ওই যে কি কি নাম ওর ভাইয়ের নাম কি, সেলিম, আমাকে বলেছে কি তুই ব্ল্যাকমেল করিস, তুই যেন এখানে এলাকে না না দেখি, সেলিমের কথা বলেছিল।
সেলিম।
ভাই আমি তোমাকে তো কোনো ক্ষতি করিনি ভাই, আমাকে তোমরা কি লিয়াচ্ছ ভাই, আমাকে ছেড়ে দাও ভাই। আমাকে বললে ওরা কি করবি, আনন্দ করবি, এনজয় করবি, মানে এখানে হচ্ছে না, চলো আর বাসায় নিয়ে যাবো, এনজয় করবো, কি কি বল।
পুলিশে ফোন দিয়ে বলছে যে ব্যাগে মাদক আছে, আপনারা চেক করেন।
মুখে এর প্রথমে আমার মুখ বাঁধিছিল। কখনো যেন কোনো মেয়ে স্বামীর বাড়িতে এসে তারা পরিকল্পনা করে এভাবে একটা মেয়েকে এভাবে মানে সব শেষ, আর কি বলবো।
আমার সব শেষ, আমি ইজ্জত ভিক্ষে চাইছি, আমি ওদের কাছে আঁচল পেতে পেতে আমার ছেড়ে দাও ভাই। আমার সততা বলতে কি আমার আমার মানে এনার পরিবার নিয়ে, কিন্তু এরা যে এত বড় চক্কর রেখে রাখছে আমি তো তা জানি না। ওরা কেন, ওরা তো ওকে মারার ইচ্ছা থাকলে ওকে মারতো, আমাকে চাকু ফেলে দিয়ে যেত, ওরা কেন আমাকে নিয়ে চলে গেল? আচ্ছা, এটার একটা সুস্থ বিচার, একটা একটা নারী, আমি তখন পর্দা করে আমি ওখানে গিয়েছি, তারপর আমি কেন আমার স্বামীর কাছে আমি নিরাপত্তা না, এটার বিচার আমি চাই।